তৃণমূলের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ নতুন কিছু নয়। বিরোধীরা হামেশাই এই তোলাবাজি কিংবা কাটমানি নিয়ে শাসক দলের মুন্ডপাত করেছে আকছার। কিন্তু তাতে কি? বিরোধীদের আনা অভিযোগ সবসময় তো আর সত্যি হয় না। কিন্তু এবার বিরোধীরা নয়, সরাসরি বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্রের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ তুলল একটি বৈদ্যুতিক ঠিকাদার সংস্থার কর্ণধার সৌমেন সরকার। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বালুরঘাট শহরে। চেয়ারম্যানের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠায় হতবাক অনেকেই। মূলত বালুরঘাট পুরসভার সঙ্গে স্ট্রিট লাইট এজেন্সির বিবাদ দীর্ঘদিন ধরে। এই বিবাদের মাঝে প্রকাশ্যে এলো কাটমানি নেওয়ার অভিযোগ। কাজের জন্য পুরসভার চেয়ারম্যানকে দশ লক্ষ টাকা কাটমানি দেওয়া হয়েছে বলেই অভিযোগ।
চেয়ারম্যানের নির্দেশেই আমি অ্যাকচুয়ালি দু দফা বলেছিলাম, সেটা তিন দফা হবে। তিন দফাতে আমি দশ লাখ টাকা বিপুলকান্তি মাস্টারমশাইয়ের ঘরের মধ্যে, মানে চেম্বারে চেম্বারে দিয়েছি আমি টাকাটা। ওনারা যেটা বলছে যে আপনাদের কাছে শুনলাম যেটা, যে আপনারা বলছে যে শ্মশানের টাকা দিয়েছি, আমি শ্মশানের ওয়ার্ক অর্ডার নাম্বার আছে, আপনাদের ওয়ার্ক অর্ডার সব দিয়ে দিচ্ছি। ওনারা দেখাতে পারবে না শ্মশানের দশ দু হাজার তেইশ থেকে স্টিল মানে টিল now কোনো টাকা পেমেন্ট করেছেন, ঠিক আছে। এবং আমি কিন্তু আমাদের ওনাদের নির্দেশেই আমাদের যে ছেলেগুলো যেখানে কাজ করে তাদেরকে আমি টাকা পেমেন্ট করে দিয়েছি এপ্রিল পর্যন্ত। মে মাসের টাকাটা ওদেরকে দিতে পারিনি, দিয়ে দেবো। এবং হচ্ছে সবথেকে দুঃখজনক ব্যাপার যে এই ছেলেগুলোকে এই বারো তারিখে যখন নতুন করে আবার ইসে করলো, মানে এই বডি পোড়ানো শুরু হলো, তখন কিন্তু এই ছেলেগুলো প্রথম বডিটা যেটা ঢোকায় আর কি, আপনারা যে এখনই খাতা চেক করলে বুঝতে পারবেন, ওই প্রথমে খাতার যে এন্ট্রিটা সেটা আমাদের ছেলেদেরই আছে। এবং তাদেরকে তাদের ঢোকানোর পরে যখন শুরু করে দিল, তারপরে ওদেরকে বের করে দেওয়া হলো, বলে তোমাদেরকে এখন লাগবে না, পরে যদি লাগে তোমাদেরকে ডেকে নেওয়া হবে।
কত টাকা দিয়েছিলেন?
টোটাল দশ লাখ টাকা দিয়েছি, প্রথমে ছ লাখ, তারপরে দু লাখ, দু লাখ করে দিয়েছি।
আচ্ছা, কি চেয়ারম্যানকে দেওয়া হয়েছিল নাকি?
চেয়ারম্যানের নির্দেশে চেয়ারম্যান এবং বিপুলকান্তি মাস্টারমশাই সামনাসামনি কথা হয় যে আপনি বিপুল মাস্টারমশাইয়ের কাছে টাকাটা দেন, তারপরে আমি মাস্টারমশাইয়ের ঘরে যেয়ে কিন্তু টাকা দেওয়া হয়।
আচ্ছা, কি কাজের জন্য টাকা দেওয়া ছিল না পুরো কাটমানি ছিল?
পুরো কাটমানি, এটা পুরো কাটমানি।
হাত ঢুকে যাচ্ছে।
সেই সংক্রান্ত একটি অডিও ভাইরাল হয়েছে, কিন্তু সেই ভাইরাল অডিওর সত্যতা যাচাই করেনি RCTV Sangbad. সেই অডিও কল বালুরঘাট পুরসভার এমসিআইসি বিপুল কান্তি ঘোষের বলেই দাবি। তবে সেই কলের অডিওটি নিজের বলেই স্বীকার করে নিয়েছেন বিপুল বাবু নিজেরাই, কিন্তু তা অসম্পূর্ণ বলেই দাবি তার।
হ্যালো।
বলুন স্যার।
হ্যাঁ বললাম, আমার কাছে খবর আসলো যে আজকে ওই উম, আপনার কর্মীরা নাকি বলছে যে লাইট দেবে না। কেন এই কথা, আবার কেন এরকম করছে?
ও টাকা পাইনি, আমি দিতে পারিনি টাকা, তাই জন্য।
টাকা তো আমি শুনলাম ট্রেজারিতে গেছে। এবার একটা একটা জিনিস বুঝতে হবে, একটা মাস যদি আপনি না চালাতে পারেন, ধরুন হতেই পারে কোনো দুদিন তিন দিন দেরি হতেই পারে, আজকে সৌম্য অসুস্থ।
আমি আপনি স্যার আমি একটা কথা বলি, আমার দশ লাখ টাকাটা ফেরত দিয়ে দিন, আমি আর কাজ করতে চাচ্ছি না আপনাদের সাথে।
হ্যাঁ।
বলেন চেয়ারম্যানকে বলেন, অন্য লোক দেখে আপনারা কাজ করেন না।
হ্যাঁ, এটা কি ধরনের কথা?
না, আপনি আপনি চেয়ারম্যানকে বলেন, আমি আপনাদের সাথে কাজ করতে যাচ্ছি না।
তাহলে আপনি চেয়ারম্যানের সাথে কথা বলেন ডাইরেক্ট।
আপনি বলেন, আপনি বলেন, আমার আর দরকার নেই ওনার সাথে কথা বলার।
যদিও পুরসভার চেয়ারম্যান অশোক মিত্রের দাবি, ওই ঠিকাদার সংস্থার আনা অভিযোগ পুরোপুরি মিথ্যে। পথবাতির কাজ ঠিকমতো করতে পারছে না ওই এজেন্সি, এমনকি পথবাতিতে টাইমারও লাগানো হয়নি। ফলে পুরসভার তরফে ব্ল্যাকলিস্ট করা হয়েছে ওই এজেন্সিকে। এর নেপথ্যে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে বলেই দাবি করছেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র।
যে ঠিকাদার সংস্থার কথা বলছেন বা যেটা আপনারা জানতে চাইছেন, সেই ঠিকাদার হচ্ছে বালুরঘাট পৌরসভার কাছে একটা ডিফল্টার এজেন্সি হিসেবে অলরেডি চিহ্নিত হয়ে গেছে এবং তাকে যে তিনি কাজটা করছিলেন বালুরঘাট পৌরসভার যে আপনার স্ট্রিট লাইট অপারেশন এবং মেনটেন্যান্সের, সেই কাজের টাইমার লাগানোর জন্য তাকে এক দুই তিন করে চারখানা নেভান্ডার লেটার তাকে দিয়ে দেওয়া হয়েছে, তার সমস্ত বিলপত্র পেমেন্ট করে দেওয়া হয়েছে এবং তিনি এক ছয় দু হাজার চব্বিশ তারিখে বালুরঘাট পৌরসভার কাছ থেকে তার যে আলটিমেটাম লেটার সেটা তিনি পেয়ে গেছেন এবং তিনি ভালো করে জানেন যে তিনি কোনো কাজগুলো করতে পারেননি। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে তিনি টাইমার লাগাবেন জন্য তিনি রেজুলেশন পেপারে সই করেও গিয়েছিলেন, সেগুলো তিনি করতে পারেননি। তিনি ভালো করে জানেন যে বালুরঘাট পৌরসভা কোনোরূপ এই জায়গাতে কম্প্রোমাইজ তাকে করবে না। তার ফলে তাকে বালুরঘাট পৌরসভায় একটা যে এলাকায় মানে লাইট অফ করে একটা লোডশেডিংয়ের বিষয় করে বালুরঘাট পৌরসভার এগেনস্টে একটা চক্রান্ত করা, সেগুলো তিনি করার চেষ্টা করেছিলেন। এবং পাশাপাশি সেটাকেও যখন আমরা যেহেতু এক তারিখে তাকে চিঠি করেছি, কারণ পনেরো তারিখে তার লাস্ট ডেট হচ্ছে এবং দেখবেন পনেরো তারিখেই শনিবার দিন সেই লোডশেডিংয়ের গল্পটা হয়েছিল, কিন্তু সেটাও আমরা তৎপরতার সঙ্গে মিটিয়েছি। বালুরঘাটবাসীকে কিন্তু অন্ধকারে থাকতে দেয়নি এবং পরিষেবা কিন্তু আমরা দিয়ে যাচ্ছি। আউটসোর্স এবং বালুরঘাট পৌরসভার যারা বিদ্যুৎ দপ্তরের কর্মী রয়েছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। বালুরঘাট পৌরসভা তারা কিন্তু সেই সার্ভিসটা দিয়ে যাচ্ছেন।
উনি যে টাকা দেওয়ার
এখন এই যে পনেরো তারিখে তিনি যে ভালো করে যান তার ডেটটা পার হয়ে গেছে এবং তিনি এই জায়গাটা করতে পারবেন না, তার জন্য তিনি বালুরঘাট পৌরসভার নামে কুৎসা অপপ্রচার এবং তিনি এই কাটমানি অমুক তমুক হ্যান ত্যানের গল্পগুলো একটা ফোন দিয়ে এঁটেছেন যে এইভাবে তিনি একটা যে ষড়যন্ত্র করা, সেই ষড়যন্ত্র তিনি করছেন।
ওই দশ লাখ টাকাটা কিসের কথা বলছেন উনি?
দশ লক্ষ টাকার কথা কিসের বলছে সেটা উনি বলবেন। উনি যে কাজটা করেছেন, যে গর্হিত অপরাধ, আজকে বালুরঘাট পৌরসভার এগেনস্টে যিনি যে কথাটা বলেছেন, পৌরাধ্যক্ষের এগেনস্টে যে কথাটা বলেছেন, আমি পৌরাধ্যক্ষ হিসেবে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য সমস্ত পেপারস আপনারা দেখলেন, আমি জানিয়ে দিয়েছি, সমস্ত কমপ্লিট করেছি। আগামী দিনে তার যে টার্মিনেশন করার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ করার সমস্ত পেপারস কমপ্লিট হয়েছে, আগামী দিনে খুব শর্টলি সেটা করে দেওয়া হচ্ছে। দুই নম্বর কথা হচ্ছে তার এগেনস্টে আমি মানহানি মামলা করছি।
RCTV Sangbad, Balurghat.